রজব মাসে মেরাজের রোজা কয়টি, কবে, কত তারিখে এবং কী বারে, মেরাজের দিনে অথবা রাতের আমল কি? রজব মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, ফজিলতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। এ মাসের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহ তাআলা মাস গণনার ক্ষেত্রে বারোটি মাস নির্ধারণ করে রেখেছেন, নির্ধারণ করে দিয়েছেন। এর মধ্যে থেকে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলে আখ্যায়িত করেছেন, বিশেষ ফজিলত দান করেছেন। জিলকত, জিলহজ, মুহররম এবং রজব। চলছে পবিত্র মাহে রজব মাস। এ মাসটি অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস। এই মাসটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন। রমজানের পূর্বের মাসের পূর্বের মাস, এর পরবর্তী মাস হলো শাবান মাস, এর পরেই হলো পবিত্র মাহে রমজান মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের শুরু থেকেই দীর্ঘ দু মাস পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে বরকতের দোয়া করেছেন, হায়াত বৃদ্ধির দোয়া করেছেন, আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানের মধ্যে বরকত দান করুন, রমজান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়িত করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরদ উম্মতদেরকেও এই দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। আমরাও রজব মাসে বরকতপূর্ণ এই দোয়াটি মুনাজাতের মধ্যে আমল করব, সর্বদাই আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করব। আমরা যারা আরবিটা পড়তে পারি না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমরা যারা আরবি বলতে পারি না, পড়তে পারি না, আমরা বাংলায় দোয়া করব, হে আল্লাহ, রজব এবং শাবানের পরিপূর্ণ বরকত আপনি দান করুন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দিন। এভাবে আমরা দোয়া করব। পবিত্র মাহে রজব মাসের বরকতপূর্ণ একটি বৈশিষ্ট্য রয়েছে, বিশেষ একটি দিন রয়েছে, যে দিনটিকে শবে মেরাজ বলা হয়ে থাকে, যে রাতটিকে শবে মেরাজ বলা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ, চিন্তা, পেরেশানি, হতাশা দূর করার জন্য আল্লাহ তাআলার নিয়ামতসমূহ অবলোকন করানোর উদ্দেশ্যে বিশেষ একটি সফর করাইছেন, ভ্রমণ করেছেন, যেটাকে শবে মেরাজ বলা হয়ে থাকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা, এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকে নিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংগঠিত হয়েছে অধিকাংশ উলামা একরামের মতে রজব মাসে। এই মাসের মধ্যে আমরা প্রত্যেকেই বিশেষ একটি রজনীকে অনুসন্ধান করার জন্য চেষ্টা করি। আসলেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ এই মাসেই সংগঠিত হয়েছে এরকম নির্ধারিতভাবে নির্ধারণ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রজব মাসেই মেরাজ হয়েছে এরকম নির্দিষ্ট করা মোটেও ঠিক হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সত্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এটি ইমানদার হিসেবে আমাদের প্রত্যেকেই শতভাগ বিশ্বাস আছে এবং থাকবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে মেরাজটি, এটি আমাদের জন্য বিশেষ একটি উপহার, উপটোকন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদান করা হয়েছে। মেরাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরুদ উম্মতদের জন্য বিশেষ একটি উপহার নিয়ে আসছেন, হাদিয়া নিয়ে আসছিলেন, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা যারা ইমানদার, আমরা দৈনন্দিন দিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এর মাধ্যমে আমাদের মেরাজ হবে, আল্লাহ তাআলার দিদার নসিব হবে। তো যে বিষয়টি আমরা গুরুত্ব সহকারে জানব সেটি হলো দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কবে, কত তারিখে এবং কী বারে, অনেকেই জানতে চান। আমরা এই দিনটি নির্ধারণ করে যে এ রাতে ইবাদত করব, বিষয়টি এরকম নয়। আমরা জানব মুসলিম হিসেবে আসছে পবিত্র মাহে রমজানের আগের মাস, সেটি হলো শাবান মাস। এই মাসটিকে আমরা গুরুত্ব দেব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজের রাত হলো সাতাশে জানুয়ারি, রোজ সোমবার দিবাগত রাতে। এই রাতে আমরা অন্য অন্য সময় যেভাবে নফল ইবাদত করি সেভাবে নফল ইবাদত বন্দগি করব। পরের দিন সম্ভব হলে নফল রোজা রাখবো। এটিকে জরুরি না মনে করে কোনো ব্যক্তি যদি নফল রোজা রাখে, এটাকে জরুরি মনে না করে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে বিশেষ ফজিলত দান করবেন। তবে শবে মেরাজের রোজা নির্ধারিত নাই। প্রত্যেক চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা রাখার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেছেন যে রোজাটিকে আইয়ামে বীজের রোজা বলা হয়ে থাকে। আমরা চাইলে আইয়ামে বীজের রোজা রাখতে পারি রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে।
এভাবে আমরা যে কোনো সময় এই আমলগুলো করতে পারি। তাহলে আমরা জানতে পারলাম শবে মেরাজ হলো জানুয়ারি মাসের সাতাশ তারিখ দিবাগত রাতে, শবে মেরাজের দিন পড়ে আটাশ তারিখ দিবাগত আটাশ তারিখ দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন।